জ্যাকেটটা লেআউট করার নিয়ম, এই জ্যাকেটটা লেআউট করতে হলে প্রথম আপনার ইনার পার্ট এবং হুডের টপ পার্ট অ্যাটাচ করা লাগবে। অ্যাটাচ করার পরে আপনার ওয়ান সিক্সটিন টপসিন দেওয়া লাগবে। ওয়ান সিক্সটিন টপসিন দেওয়ার পর তারপর প্যাটার্ন অনুযায়ী আইলেট মার্ক করা লাগবে। আইলেট মার্ক করা হবে। আইলেট মার্ক করার পরে আইলেট অ্যাটাচ করা হবে। অ্যাটাচ করার পরে আপনার ডস্টিং ঢোকাতে হবে। ডস্টিং ঢোকানোর পরে বারটেক করা লাগবে। বারটেক করার পরে হুড ক্লোজ করা লাগবে, হুডটা ক্লোজ করা লাগবে। তারপর হুড রুলিং করা লাগবে। হুড রুলিং করার পরে হুড সার্ভিসিং করা লাগবে। হুড সার্ভিসিং হুড সার্ভিসিং করার পর আপনার ফ্রন্ট প্যানেল জয়েন করা লাগবে এই পার্ট আর এই পার্ট। তারপর আপনার ব্যাক প্যানেল জয়েন করা লাগবে এই পার্ট আর এই পার্ট। ব্যাক প্যানেল জয়েন করার পর তারপর ফ্রন্ট প্যানেল এই পার্ট এই পার্ট, আপনার ব্যাক প্যানেল এই পার্ট আর এই পার্ট করার পরে আপনার ফ্রন্ট প্যানেল টপসিন আর এই back panel topsin. Back panel topsin দেওয়ার পর আপনার স্লিপ প্যানেল এই প্যানেল এই প্যানেল জয়েন অ্যাটাচ করা লাগবে। তারপরে এই প্যানেল আর এই প্যানেল অ্যাটাচ করার পরে টপসিন, তখন পর টপসিনটা দেওয়া লাগবে। টপসিন দেওয়ার পরে স্লিপটা আপনার টাক দিয়া দেওয়া লাগবে। পয়েন্ট মেলানোর জন্য স্লিপটা টাক দেওয়া দিতে হবে। টাক দেওয়ার পরে স্লিপ জয়েন করে ফেলবে। করে ফেলার পরে আপনার সাইড সাইড সিএম মারবে। সাইড সিএম মারার পরে বটমে অ্যাটাচ করবে। বটম অ্যাটাচ করার পরে আপনার বটম টপসিন দিবে। টপসিন দেওয়ার পরে কাপ অ্যাটাচ করবে। কাপ কাপ অ্যাটাচের পরে কাপ টপসিন দেওয়ার পরে আপনার হুড অ্যাটাচ করা লাগবে। হুড হুড মার্ক করে হুড অ্যাটাচ করবে। হুড অ্যাটাচ করার পরে আপনার পাইপিং করা লাগবে। Back tape, back neck tape, এই পাইপিংটা করা লাগবে। পাইপিংটা করার পরে আপনার এই ব্যাক নেক টপসিন দেওয়া লাগবে। টপসিন দিলে জাস্ট মালটা আপনার লেআউট সম্পূর্ণ হয়ে যাবে।